কাফের হয়ে যাবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কথা কি মনে থাকবে? শেষ কথা হলো যে আপনারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালি দেন, তাই না? এই বাংলাদেশে বহু মানুষ আছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালি দেয়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। বইও আছে, খবরদার, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী, আপনি তার গালি দেন কি করে? হ্যাঁ, তার ছেলে ইয়াজিদ সম্পর্কে, আচ্ছা ইয়াজিদ আর জিয়াদ কিন্তু এক জিনিস না। হোসেন রাদিয়াল্লাহু আনহুকে মেরেছিল, সেটা হলো ইয়াজিদের সেনাপতি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। আমরা ইয়াজিদ আর জিয়াদ কি করে ফেলেছি? এক করে ফেলেছি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ছেলে ইয়াজিদ সম্পর্কে আমরা এতটুকু বলবো, তাকে কাফেরও বলবো না, ফেরেশতাও বলবো না, অর্থাৎ নেককারও বলবো না, কোনো মন্তব্যও করবো না। এতটুকু বলবো, আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি আমরা, ওর বিচার কে করবে? এতটুকু। কিন্তু কিছু লোক ইয়াজিদকে কি বলে দিয়েছে? কাফের। আর কিছু লোক বলে দিয়েছে কি, ইয়াজিদের মতো ভালো মানুষ পৃথিবীতে ছিল না। এরকম কথা বলা যাবে না। তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে যারা গালি দেয়, এই সাথে তো উসমান রাদিয়াল্লাহু আনহুকে গালি দিয়েছে। একটা বই পড়ে আমি আশ্চর্য হয়েছি, হতবাক হয়েছি। যারা বাংলাটা পড়ে, কিন্তু আমার কাছে আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ সরাসরি উর্দু বইটা আছে, আমি পড়ে দেখছি যে বাংলাতে যা আছে উর্দুর মধ্যে উসমান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে কড়া ভাষা উল্লেখ করা আছে। আমাদের দেশে মানুষ তো উর্দু পড়তে জানে না, এই কওমি ঘরানার কিছু মানুষ উর্দু পড়ে, তারা কিন্তু খুব কড়া কথা বলে। আমার অত কথা কড়া কথা বলবো না, বলবো শুধু তিনি ভুল লিখে গেছে। খেলাফত ও মুলুকিয়াত এই বইটা পড়া যাবে না, আপনারা কেউ পড়বেন না। আর আমি এটাও মনে করি যারা প্রিন্ট করেন এই বইটা প্রিন্ট করা বন্ধ করতে হবে। বাংলাদেশে বাংলা ভাষার জন্য বই প্রিন্ট না হয়। প্রকাশনিক আমি বলবো, আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ খেলাফত ও মুলুকিয়াত বই পড়া যাবে না, আপনি ছাপাবেন না, এটা অফ করে দেন। এরা তো মূর্খ। তো একজন সাহাবীর শানে কিভাবে কথা বলতে হয়, তার মর্যাদা কত, এটাকে বুঝতে হবে। তো আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, সেটা হলো জেনে বুঝে আমল করবেন। মনে থাকবে তো? বুঝে। একটা কথা আপনার বিপরীত শুনলেন আর চট করে রেগে গেলেন, এটা তো ঠিক না। যাচাই করবেন কথাটা, রেফারেন্স সহ পৃষ্ঠা নম্বর সহ বলছি। এরপরেও আমাদের বিরুদ্ধে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন, আমিন। আর আপনাদের মতো কিছু অল্প সংখ্যক মানুষ না থাকলে হকের দাওয়াত মানুষ পাবে না। আয়োজন করেছেন, জোরপূর্বক অসুস্থ মানুষ আমাকে টেনে নিয়ে আসছেন, এই যে কথাটা বলতে পারছি, আয়োজন না করলে তো হতো না, বলতে পারতাম? এই যে কতগুলো ক্যামেরা সেট করা আছে দেখেন, এগুলো তো আরো মানুষ শুনবে, জানবে আস্তে আস্তে। ইনশাআল্লাহ এই বাংলাদেশে একদিন কোরআন সুন্নাহ দাওয়াতই চলবে, শিরিক বিদাতের দাওয়াত চলবে না ইনশাআল্লাহ। সব দরজা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধ আল্লাহই করবেন, আল্লাহ বন্ধ করে দেবেন ইনশাআল্লাহ। অতএব যারা এখনো মাজার পূজা, কবর পূজা, পীর পূজার সাথে জড়িত, আল্লাহ যেন তাদেরকে তওবা করার সুযোগ করে দেন। আমিন। সালাত প্রতিষ্ঠার উপায়।